নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel online education master. তো বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগেই আপনাদের প্রথমে জানিয়ে রাখবো যে আমি কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর আপডেটগুলি কিন্তু দিয়ে থাকি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে এরকম একটি লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে কিন্তু আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকেও কিন্তু আমি একটি নতুন জিডিআরবি অর্থাৎ West Bengal Group D Recruitment বোর্ডের একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটি নতুন অফিসিয়াল নোটিফিকেশন। তো অফিসিয়াল নোটিফিকেশনটির উপরে কিন্তু বলে দেওয়া হয়েছে। তো দেখুন, এখানে বলে দেওয়া হয়েছে Office of the West Government of West Bengal Technical Education Training and Skill Development Department, কারিগরি ভবন, থার্ড ফ্লোর, প্লট নম্বর দেওয়া হয়েছে Action Area three, New Town, Rajarhat, Kolkata. তারপর দেখুন পিন নাম্বার দেওয়া হয়েছে। তো বন্ধুগণ, এটি কিন্তু Technical Education Training and Skill Development ডিপার্টমেন্টের কিন্তু একটি নতুন আপডেট। তো উপরেই আপনারা দেখতে পাচ্ছেন যে মেমো নাম্বার দেওয়া হচ্ছে, আর এদিকে কিন্তু ডেট বলে বলে দেওয়া রয়েছে। তো তার নিচে দেখুন এখানে সাবজেক্ট বলে দিচ্ছে কী সাবজেক্ট রয়েছে। তো আপনাদের কিন্তু মেডিকেল এক্সামিনেশন। তো দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে medical examination for the selected candidates for the post of Group D in Technical Education Training and Skill Development Department, Government of West Bengal. তো Technical Education Training and Skill Development Skill Development ডিপার্টমেন্টে যারা যারা সিলেক্ট হয়েছেন গ্রুপ ডি ক্যান্ডিডেট হিসেবে, তো তাদের কিন্তু এখানে নাম দেওয়া নাম দিয়ে দেওয়া রয়েছে মেডিকেল এক্সামিনেশনের জন্য। তো এবার আমরা কিন্তু সরাসরি নিচে চলে যাব। তো দেখুন এখানে কি বলে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে নাইনটিন ক্যান্ডিডেটস, তো উনিশ জন ক্যান্ডিডেটকে কিন্তু সিলেক্ট করা হয়েছে। তো আমরা নিচে কিন্তু সেই উনিশ জন ক্যান্ডিডেটের নামগুলি কিন্তু দেখে নেব। তো দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে noted in the list enclosed have been selected for appointment to the temporary post of Group D। তো গ্রুপ ডি টেম্পোরারি পোস্ট বলে দেওয়া রয়েছে in the Technical Education Training and Skill Development Department, Government of West Bengal, on the basis of result of the West Bengal Group D Recruitment Examination two thousand seventeen. তো এবার আমরা সরাসরি নিচে চলে যাব। তো দেখুন এখানে দেওয়া রয়েছে আরেকটি নোটিশ দেওয়া রয়েছে এখানে নিচে। তো উপরেই কিন্তু বলে দেওয়া হচ্ছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো এখানে দেখুন সরাসরি বলে দেওয়া হচ্ছে যে মেমো নাম্বার দেওয়া রয়েছে এখানে, তার নিচে দেখুন এখানে ডেট দেওয়া রয়েছে। তারপরে বলে দেওয়া হচ্ছে যে for the appointment of to the post of Group D through West Bengal Group D Recruitment Examination two thousand seventeen for Technical Education Training and Skill Development Department and whose police verification have been complete, তো যার কিন্তু পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে হয়ে গেছে is hereby informed that correspondence towards sending names for medical examination. তো এই উনিশ জনের কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য কিন্তু ডাকা হয়েছে।
তো তারপরে বন্ধুগণ দেখুন এখানে একটি ওয়েবসাইট বলে দেওয়া হয়েছে। তো এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি আপলোড করা হয়েছে। তো তারপরে দেখুন এখানে ক্যান্ডিডেটের নাম দেওয়া হয়েছে, উনিশ জন ক্যান্ডিডেটের কিন্তু আপনারা এখানে নাম দেখতে পাচ্ছেন, উনিশ জন ক্যান্ডিডেটের কিন্তু নাম এখানে রয়েছে। তো দেখুন উপরে বলে দেওয়া হয়েছে যে medical examination for the following nineteen candidates। তো দেখুন এখানে প্রথমে সিরিয়াল নাম্বার দেওয়া হচ্ছে, name, father's name, present address, present post office, present P S, present pin code, present district। তো তার লাস্ট সবার শেষে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া হচ্ছে, স্টেট দেওয়া রয়েছে, তার আগে কিন্তু পার্মানেন্ট পিন দেওয়া হয়েছে। তো দেখুন এখানে এক দুই করে সিরিয়াল নাম্বার কিন্তু উনিশ জন ক্যান্ডিডেটের নামগুলি এখানে দেওয়া হয়েছে। তো এখনই এগুলি কিন্তু আপনারা বন্ধুগণ ভিডিওটি পজ করে এখানে আপনাদের নামগুলি দেখে নিতে পারবেন। তো এবার আমরা সরাসরি কিন্তু নিচে চলে যাব। তো নিচে কিন্তু আরও নয় জন ক্যান্ডিডেটের নাম কিন্তু রয়েছে, মোট আঠেরো জন ক্যান্ডিডেট রয়েছে। তো দেখুন এখানে কিন্তু আপনারা বন্ধুগণ ভিডিওটি পজ করে আপনাদের নামগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুগণ এখানে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। তো আপনাদেরকে কিন্তু কোন সময়ে বা কবে যেতে হবে তো সেই বিষয়ে কিন্তু এখানে কিছু বলে দেওয়া নেই। তো আপনাদেরকে কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে যে আপনাদেরকে কিন্তু ডিরেক্টলি এই ডিপার্টমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কোন সময় বা কোন ডেটে কিন্তু আপনাদের মেডিকেল এক্সামিনেশনের জন্য যেতে হবে। তো বন্ধুগণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করুন, এমনকি পরবর্তী বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর এবং WBGDRB আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং বন্ধুগণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।